একজন প্রবাসীর কষ্টের দাম হয়তোবা তার ফ্যামিলি এভাবেই দিয়ে থাকে। আমি দীর্ঘ 7 বছর পর প্রবাস জীবন ছেড়ে দেশে গিয়েছিলাম আমার ফ্যামিলির কাছে। দেশে আমার বউ আছে, মা আছে, ভাই আছে, বাবা বেঁচে নেই। বিয়ে করার 6 মাস পরেই আমি প্রবাসে চলে আসি এবং আমার স্ত্রী তখন 2 মাসের অন্তঃসত্ত্বা ছিল, যেটা আমি জেনে তারপরে বিদেশে এসেছিলাম। বিদেশে আসার পরে আমি 3 থেকে 4 মাস আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারি। তারপরে কোনো একটা কারণে আমি এখানে কাজে খুব বড়োভাবে ফেঁসে যাই এবং আমাকে অনেক দিন জেলে থাকতে হয়। এই প্রবাস জীবনে আমাকে জেল খাটতে হয়েছে। আমার কোনো দোষ ছিল না, কিন্তু আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল। দীর্ঘ 6 বছর পরে আমি জেল থেকে বের হই এবং বের হওয়ার পরে কিছুদিন চাকরি করি, চাকরি করে কিছু টাকা আমি আর্নিং করি এবং তারপরে আমার কাজ যেখানে করি সেখানে বলি যে আমার বাসায় যেতে হবে, বাড়িতে যেতে হবে, দেশে অনেক দিন যাওয়া নেই, এমনকি কথাও পর্যন্ত হয়নি। যতদিন আমি জেলখানায় ছিলাম ততদিন আমি আমার পরিবারের কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ করতে পারিনি, এমনকি তারা জানেও না যে আমি বেঁচে আছি না মরে গেছি। এভাবে দিন চলে যাওয়ার পরে আমি দীর্ঘ 7 বছর পরে আমার ফ্যামিলির কাছে আমি যাই। আমি দরজা নক করাতে আমি সবাইকে দেখে অনেক খুশি হই। আমার স্ত্রী এসে দরজাটা খোলে। আমি খুব আকুতি মিনতি হয়ে আমি আমার স্ত্রীকে জড়িয়ে ধরি। পাশে দেখি আমার মা, আমার ভাই দাঁড়িয়ে আছে। আমি দৌড়ে তাদের কাছে চলে যাই, তাদেরকে জড়িয়ে ধরি। কিন্তু আমি তাদের কারো মুখে কোনো প্রকার হাসি দেখতে পাইনি। আমি এত বছর পর তাদের সামনে এসেছি, কোনো যোগাযোগ ছিল না। একটা বার তারা জিজ্ঞেস করছে না তোরা কোথায় ছিলি, কিভাবে ছিলি, কেমন আছিস, কিছুই না। তারা কোনো খুশি না আমাকে দেখে। আমার স্ত্রী স্তব্ধ হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আমি বারবার জিজ্ঞেস করেছি, কি হয়েছে তোমাদের, আমাকে দেখে তোমরা খুশি হওনি, এমন কেন করছো সবাই? ঠিক ওই অবস্থায় একটা বাচ্চা মেয়ে দৌড়ে এসে আমার স্ত্রীকে জড়িয়ে ধরলো। আমি জিজ্ঞেস করলাম সবাইকে, এই বাচ্চা মেয়েটা? কারোর কাছে কোনো উত্তর নেই, কেউ আমাকে কিছু বললো। এক পর্যায়ে আমার ছোট ভাই আমার স্ত্রীর পাশে গিয়ে দাঁড়িয়ে মেয়েটাকে শক্ত করে ধরে আমার স্ত্রীর গায়ে হাত দিয়ে বলছে, এই মেয়েটা আমার ভাই। আমি শুনে খুব খুশি হলাম। তুই বিয়ে করে ফেলেছিস, আবার এত বড় একটা মেয়েও হয়েছে যেটা আমি জানি না। আমি শুনে খুব খুশি হলাম। তুই বিয়ে করে ফেলেছিস, আবার এত বড় একটা মেয়েও হয়ে গেছে, বাহ খুব ভালো, তোর বউকে ডাক, আমি তোর বউয়ের সঙ্গে দেখা করব। এই বলে আমার ছোট ভাইকে বললাম। কিন্তু সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। মায়ের চোখ দিয়ে পানি পড়ছে। মাকে বললাম, মা কি হয়েছে? ছোট ভাইয়ের বউকে দেখতে চাইলাম, এমন করছো কেন? তখন আমার ছোট ভাই পাশ থেকে বলছে, ভাই আমার স্ত্রীকে দেখার জন্য ডাকতে হবে না, আমার স্ত্রীকে আমি ধরে আছি, এটাই আমার স্ত্রী। আমি একটু রাগান্বিত হয়ে বললাম, তুই কি ফাইজলামো করছিস? আমার স্ত্রীকে কেন তুই স্ত্রী বলছিস? ও তো আমার স্ত্রী। আমার স্ত্রী শুধু কান্নাই করে যাচ্ছে। তখন আমার মা আমাকে বলল, বাবা তুই কিছু মনে করিস না, আমরা তো ভেবেছিলাম তুই বেঁচে নেই, কারণ সেই যে গেলি প্রবাসে, যাওয়ার পর থেকে আর আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করিসনি, কোনো প্রকার কোনো কথা, কোনো মেসেজ, কিছুই না। এদিকে তোর বউ ছিল প্রেগনেন্ট, ওর বাচ্চা ডেলিভারির সময় হলো, বাচ্চাটা হয়েও গেল, এখন সে জানে না তার হাজব্যান্ড আছে কি নেই, সে মেয়েটাকে কি বলবে, মেয়েটা কিসের পরিচয়ে বড় হবে, সেও কিছুই বুঝতে পারতেছিল না। তবে হ্যাঁ, আমি সব কিছু বিবেচনা করে তারপর আমার ছোট ছেলের সাথে তোর স্ত্রী বিয়ে দিয়েছি। শুধু শুধু আমার ছেলের বউকে আমি হারাতে চাইনি, কারণ ওর তো কোনো দোষ নাই। হ্যাঁ, একথা সত্য যে তোর স্ত্রী প্রথমে রাজি হয়নি এই বিয়েটা করতে, কিন্তু তোর মেয়ের মুখের দিকে তাকিয়ে তোর স্ত্রীটা বিয়ে করতে রাজি হয়েছে। এটা তোরই মেয়ে, বড় হয়ে গেছে, তোর মেয়েকে সহ তোর স্ত্রীকে গ্রহণ করেছে তোর ভাই। তোর কোনো খোঁজ খবর ছিল না, কোনো টাকা পয়সা কিছুই তুই পাঠাসনি। কিভাবে কি করব, কিভাবে কি চলবো আমরা কিছু না বুঝতে পেরে শেষ পর্যন্ত এই বিয়েটা দিতে আমরা বাধ্য। মায়ের মুখে এসব কথা শুনে, সবার কথা শুনে আমি একদম স্তব্ধ হয়ে গেলাম। প্রবাস জীবনে শুধু পড়ে থাকতাম এদের ভালোর কথা চিন্তা করে, এত কষ্ট করতাম। প্রবাস জীবনের আমার কষ্টের দাম তো এরা দিলই না, বরং আমার জন্য একটু অপেক্ষা, আমি বেঁচে আছি কিনা মরে গেছি কোনো খোঁজ খবর তারা নিল না, বরং আমার স্ত্রীকে আবার বিয়ে দিয়ে দিয়েছে আমার ছোট ভাইয়ের সাথে। সত্যি আমি আজ একা, সব কিছু ছেড়ে ছুড়ে আমি আবার প্রবাসী জীবনে চলে আসি। সত্যি কথা বলতে কি আপু, প্রবাসীদের কষ্টের দাম হয়তো বা ফ্যামিলি এভাবেই দিয়ে থাকে। আমার মতো বউহারা, বাচ্চাহারা, জীবনসঙ্গী হারা যেন কেউ না হয়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি প্রবাসী ভাইয়ের আমাকে লিখে পাঠিয়েছে। আশা করব যে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।